কালকে তোমার অগ্নি পরীক্ষা।
কেন?
ওই যে ওইটার সাথে।
আমার নাকি অগ্নি পরীক্ষা, শোনো কথা এই মেয়ে। এই সেই আমার ভাইরাল কটকটি ব্রাইড, যার ভিডিও কিনা 1.5 মিলিয়ন মানুষ দেখেছে। ও যেমন একটা ভালো মেয়ে, তেমনি সুন্দর কথা বলে। হ্যালো এভরিওয়ান, আমি দেবস্মিতা, কেমন আছো তোমরা সবাই? ঠিক এক বছর আগেকার কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডেটেই আমার কিন্তু ব্রাইডাল ছিল এই দিদির। সো প্রায় এক বছর আমি পর শেয়ার করছি, কারণ ভিডিওগুলো আমার কাছে ছিল না, আমি কি করে শেয়ার করব। এই কাজটা আমার খুব খুব পছন্দের একটা কাজ। আমি ব্রাইডকে বলেছিলাম আমাকে 1 ঘন্টা সময় তুমি দেবে, আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর বিশ্বাস করো, ব্রাইড এতটা ভালো ছিল যে সে কিনা একদম 1 ঘন্টা, ঠিক 1 ঘন্টা আমাকে এত শান্তি করে দিয়েছে, কোনো ডাকাডাকি না, কিচ্ছু না। তার মাঝে আমি ব্রাইডকে রেডি করেছি। তো সবসময় আমি বাসি বিয়ের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ কিনা এত তাড়াহুড়ো থাকে, লোকজন বিরক্ত করে, এতটাই তাড়াহুড়ো থাকে যে আমি কি ভিডিও ঠিক করে করতে পারি না।
এতটাই
কিন্তু আমার এই ব্রাইড এত সুন্দর করে সবটা ম্যানেজ করেছিল জন্য আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এই কারণেই বলছি, কারণ বাসি বিয়েতে অনেকটা সময় কম থাকে, কিন্তু সেই কম সময়টাই যদি তোমরা একটু ভালো করে আমাদের দাও, তোমাদের মেকআপটাও কিন্তু দেখতে অনেক অনেক বেশি সুন্দর হবে। দেখো, আমরা কিন্তু শুধু কাজ করছিলাম সেরকম না, আমরা গল্প করছিলাম, অনেক কিছু শেয়ার করছিল দোলন দিয়ে আমাদের সঙ্গে। সো সব কিছু কথা বলতে বলতে কিন্তু আমরা কাজটাও করেছিলাম। আর এই হচ্ছে আমার ব্রাইডের ফাইনাল লুক। এত মিষ্টি লাগছিল ওকে সামনের থেকে। ফোনটায় আমি ঠিকভাবে যতটা সুন্দর লাগে সামনে আমি সেইভাবে নিতে পারি না ভিডিও, কারণ কিনা আমার লাইট সেট আপ প্রপার থাকে না। যেহেতু এগুলো স্টুডিও ব্রাইড না, যেহেতু স্টুডিওতে খুব ভালো লাইট থাকে, মানে ব্যাকগ্রাউন্ড থাকে, সো এখানে যেহেতু সেই ব্যাপারগুলো মানে ম্যানেজ করতে পারি না, যার কারণে কিনা ভিডিওগুলো ভালো করে আমি নিতে পারি না।
অনেক
সময় এরম হয় যে ব্রাইডকে সামনে যতটা সুন্দর লাগে ফোনে তার 1% বোঝা যায় না।
আর
সত্যি বলতে আমি যেহেতু একা সব জায়গায় কাজ করি, তো সেই কারণে এত কিছু একবারে প্যাক করে নিয়ে যাওয়া আমার পক্ষে কিন্তু পসিবল না। যাই হোক, আমার মিষ্টি ব্রাইডের একটু রিভিউটা তোমরা শোনো।
বলো কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ, সব ছেড়ে দিছিলাম, একদম দারুণ।
ঠিক আছে, তোমার কেমন লাগলো বলো?
সবশেষে যদি ব্রাইডের মুখে হাসিটা থাকে আর কি চাই বলো।
দিদিও
খুব খুশি হয়েছিল আর আমিও ভীষণ স্যাটিসফাইড ছিলাম তাকে সাজিয়ে।
যাই হোক।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওতে। টাটা।